নমস্কার বন্ধুরা, রূপা কিচেন উইথ ভিলেজ ফুডে সবাইকে স্বাগত। চলে এসেছি আবার একটা সুন্দর রেসিপি নিয়ে। আজকের রেসিপি আমি আজকে শুকনো চালের গুঁড়ো দিয়ে চিতই পিঠা রেসিপি করে দেখাবো। চিতই পিঠাটা কিন্তু আজকে আমি দুধে ভিজিয়ে নেব। তো কীভাবে বানাচ্ছি দেখতে থাকুন, আশা করি খুব ভালো লাগবে। আর প্রথম থেকে শেষ অবধি দেখার অনুরোধ রইল। তো চলুন শুরু করি আজকের রেসিপি। আজকে চিতই পিঠাটা বানানোর জন্য আমি এখান থেকে কিন্তু পাঁচশো গ্রাম চালের গুঁড়ো বাজার থেকে কিনে কিনে নিয়ে এসেছি। তো এটা আমি শুকনো চালের গুঁড়ো আগেই বলেছিলাম, ভেজা চালের গুঁড়োটা কিন্তু নয়। আর চিতই পিঠাটা কিন্তু দুটো রকমের চালের গুঁড়ো দিয়েই হয়, ভেজাটাও হয় আর শুকনো চালের গুঁড়োটা দিয়েও কিন্তু বানানো যায়। তো এবারে আমি কিন্তু চালের গুঁড়োটা এই পাত্রটার মধ্যে ঢেলে নেব। তো এই চালের গুঁড়োর মধ্যে কিন্তু আমি প্রথমে দিয়ে দেবো স্বাদ মতো লবণ। লবণটা দিয়ে একটু ভালো করে মিশিয়ে নেবো। লবণ দিয়ে চালের গুঁড়োটা ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এখানে নিয়েছি উষ্ণ গরম জল। তো গরম জলটা কিন্তু একটু উষ্ণই নিতে হবে, ঠান্ডা জল দিয়ে কিন্তু বানালে হবে না। মানে আঙুলটা ডুবিয়ে রাখলে কিন্তু সহ্য করার মতো সেরকম জল নিতে হবে। তো এই জলটা দিয়ে আমি অল্প অল্প করে জলটা দিয়ে কিন্তু মাখিয়ে নেবো। তো আমার জলটা অনেকটা আছে, আমি একটু অন্য জায়গায় ঢেলে নিচ্ছি। এবারে অল্প অল্প করে জল দিয়ে এটা কিন্তু হাত দিয়েই মাখাতে হবে। তো এইভাবে কিন্তু অল্প অল্প জল দিয়ে দিয়ে কিন্তু আমি একটা সফট do তৈরি করে নেবো, যেভাবে আমরা রুটির ডো তৈরি করি ঠিক সেরকম। তো সুন্দর করে কিন্তু একটা সফট do তৈরি করে নিয়েছি। তো ডোটা দেখতে পাচ্ছেন কতটা সফট। তো এবারে কিন্তু আমি এই ডোটাকে আধ ঘন্টার মতো কিন্তু ঢাকা দিয়ে রেখে দেবো রেস্টে। তো আপনাদের কাছে সময় থাকলে কিন্তু এক ঘন্টার মতো ঢাকা দিয়ে রাখতে পারেন। তো পঁয়ত্রিশ মিনিট এভাবে ঢাকা দিয়ে রেস্টে রেখে দিয়েছিলাম ডোটা। এবার ঢাকনাটা খুলে নেবো। কতটা নরম হয়েছে আরও দেখুন। তো এবারে কিন্তু আবারও সেই হালকা কুসুম গরম জল দিয়ে আমি এটা ডোটাকে ভালো করে মাখিয়ে নেবো। আর এই সময় কিন্তু আমি ভালোভাবে অনেক সময় ধরে মাখিয়ে প্রায় পাঁচ মিনিট মতো একটু ভালো করে মাখিয়ে তারপরে ব্যাটার তৈরি করে নিতে হবে। আর এই কাজটা কিন্তু এইভাবে হাত দিয়ে একটু করতে হবে, একটু কষ্ট হবে তবু হাত দিয়েই করতে হবে। তো ব্যাটারটা কিন্তু আমি অনেক সময় ভরে এভাবে ফেটিয়ে নিয়েছি। তো ব্যাটারটা কিন্তু এরকম হয়েছে। তো ব্যাটারটা মোটা হয়েছে কিনা পাতলা হয়েছে সেটা দেখবো একবার চেক করে। ওই জন্য কিন্তু আমি আগে জল দিচ্ছি না, যদি মনে হয় মোটা হয়েছে তাহলে একটু জল দিয়ে নেবো। এদিকে ব্যাটারটা তো ঢাকা দিয়ে রেখে দিয়েছি আমি আবারও দশ মিনিট। আর এখানে একটা বাটিতে আমি সর্ষের তেল নিয়েছি। সর্ষের তেলের মধ্যে আমি দিয়ে দেবো সামান্য একটু গরম জল, দিয়ে ভালো করে একটু মিশিয়ে নেবো। এবারে চিতই পিঠাগুলো বানানোর জন্য আমি এরকম একটা সাজ বসিয়ে নিয়েছি আগে থেকেই। ভালো করে কিন্তু সাজটা আমি গরম করে নিয়েছি, ঢাকনাটাও গরম করে নিয়েছি। আর ঢাকনা একটু নামিয়ে নেবো। এদিকে যে তেলটা জল তেল জল মিশিয়ে রেখেছিলাম সেটা দিয়ে একটু মুছে নেবো। এবার এখান থেকে এক হাতা নিয়ে আমি প্রথমে দিয়ে দেখব।
ঢাকনাটা দিয়ে ঢাকা দিয়ে দেবো। এবার মিডিয়াম টু হাইয়ে আমি দুই মিনিটের মতো পিঠাটা রান্না করে নেবো। তো দুই মিনিট আমি ঢাকা দিয়ে এটা কিন্তু রান্না করে নিয়েছি। এবার ঢাকনাটা খুলে একটু দেখে নেবো। তো দেখেই বুঝতে পারছেন যে কতটা ফুলকো হয়েছে। এবারে পিঠাটা তুলে নেবো। এরকম শুকনো চালের গুঁড়ো দিয়ে এরকম ফুলকো ফুলকো চিতই পিঠা একবারে কত সহজে দেখুন বানিয়ে নিলাম। আবারও একই পদ্ধতিতে বানিয়ে নেবো। তো বন্ধুরা, এখানে কিন্তু আমার সবগুলো চিতই পিঠা কিন্তু রেডি হয়ে গেছে। তো কত সুন্দর হয়েছে একবার দেখুন, যেরকম সুন্দর ফুলেছে সেরকম কিন্তু একদম নরম। তো এই পিঠাগুলো কিন্তু আমি আজকে দুধে ভেজাবো বলেছি, তো তার জন্য আমি এখানে উনুন ধরিয়ে কড়াই বসিয়ে নিয়েছি। তো কড়াইতে আমি আজকে দুধ ঢেলে দেবো। আমি এখানে দু লিটারের মতো দুধ নিয়েছি, দুধটার মধ্যে মিশিয়ে ঢেলে দেবো। দুধটা কিন্তু আমি দু মিনিট ভালোভাবে জাল করে নিয়েছি। তো এবারে সুন্দর একটা গন্ধের জন্য আমি এখানে দিয়ে দেবো দুটো মুখ ফাটানো এলাচ। তো এবারে আমি দুধটা ভালো করে ফুটিয়ে নেওয়ার পর দুধের মধ্যে যে মিষ্টিটা দেবো, তো এখন যেহেতু শীতকাল, শীতকালে কিন্তু গুড়টা একটু অ্যাভেলেবেল, তো আমার কাছে এখন গুড় নেই, গুড়ের বদলে কিন্তু গুড়ের মধ্যে দেখতে হবে, তার তার জন্য কিন্তু আমি এখানে গুড়ের বাতাসা নিয়ে নিয়েছি। তো এই বাতাসা দিয়ে আজকে এই পিঠাটা তৈরি করব। তো এবার দিয়ে দেবো বাতাসাগুলো। বাতাসাটা যতক্ষণ গলবে ততক্ষণ একটু জাল করে নেব। এদিকে দুধটা কিন্তু ভালোভাবে আমি পুরোপুরি জাল করে নিয়েছি। এবার গ্যাসটা অফ করে দেবো। এবারে পিঠাগুলো আমি কিন্তু দুধের মধ্যে ভিজিয়ে দেবো। তো বন্ধুরা, এইভাবে কিন্তু একবার হলো বানিয়ে দেখবেন, যেরকম দেখতে হবে সেরকম কিন্তু খেতেও অসাধারণ হয়। আর আমি কিন্তু চিতই পিঠা এইভাবেই বানাই, আপনারা কে কিভাবে বানান আমাকে কমেন্ট করে জানাবেন। সবগুলো পিঠা কিন্তু আমি দুধের মধ্যে দিয়ে দিয়েছি। এবারে ঢাকনা দিয়ে ঢাকা দিয়ে আমি এক ঘন্টার মতো রেস্টে রেখে দেবো। তো আমি এক ঘন্টা এখানে কিন্তু পিঠাগুলো ভিজিয়ে রেখেছিলাম, তো এক ঘন্টা পর কিন্তু ফিরে এলাম। তো এবার দেখে নেবো। তো বন্ধুরা, দেখে বুঝতে পারছেন যে কতটা কিন্তু ভিজে পিঠাগুলো ভিজে কিন্তু নরম হয়ে গেছে, যেরকম জালিদার আর সেরকম কিন্তু ফুলকো ফুলকো হয়েছিল আর নরম হয়ে গেছে দেখুন ভিজে। তো আমি একটা তুলে আপনাদের দেখাচ্ছি। এক ঘন্টা ভিজিয়ে রাখাতেই কিন্তু এত সুন্দর হয়েছে। আপনারা কিন্তু চাইলে কিন্তু পিঠাগুলো সারা রাত ভিজিয়ে রেখে পরের দিন সকালবেলা খাবেন ঠান্ডা করে, দেখবেন খেতে দারুণ লাগে। আজকে এই চিতই পিঠা রেসিপিটি ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর সকল বন্ধুদের সাথে একটু শেয়ার করে দেবেন। আর যারা আমার ভিডিওটা দেখবেন তারা অবশ্যই একটু প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আবারও ফিরে আসবো অন্য কোনো সময় অন্য কোনো রেসিপি নিয়ে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।